আসসালামু আলাইকুম। শেখ হাসিনা বৈধভাবে আর ভারতে থাকতে পারবেন মাত্র একদিন, শেখ হাসিনার ভাগ্যে কি আছে? তীব্র গণ আন্দোলনের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি ভারতে 45 দিন থাকতে পারেন বৈধভাবে, যদিও তার সে পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে আগামীকাল বৃহস্পতিবারই তার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে 45 দিন থাকতে পারেন তা পূর্ণ হচ্ছে আগামীকাল। এখন প্রশ্ন, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়ে দিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দালাই লামার মতো সাময়িক রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে শেখ হাসিনাকে। তবে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরই নির্ভর রয়েছে। এটি হচ্ছে জি নিউজের খবর। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি তোলা হয় শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করতে হবে। ইতোমধ্যে ছাত্র জনতা হত্যার দায়ে 150-রও বেশি মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ? বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তা জানা নেই বাংলাদেশিদের। এ নিয়ে ভারতের কাছে জোর দিয়ে কিছু জানতে চায়নি ঢাকা। মামলা যখন এখন তদন্ত শুরু হয়েছে এবং চূড়ান্তভাবে যখন বিচার কার্যক্রম শুরু হবে তখন হয়তো ভারতের কাছে শেখ হাসিনাকে চাইবে বাংলাদেশের প্রশাসন, তেমনটি জানা গেছে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আমাদের সাথে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনার সকলে ভালো থাকবেন যার যার জায়গায়, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি এই ভিডিওতে পছন্দ নাও করেন এই ভিডিওটি, অন্তত ডিসলাইক দিবেন, কিছু একটা করবেন আমাদের ভিডিওতে। আল্লাহ হাফেজ।